দেখতে কি মনে হইতেছে? বাংলাদেশের বহুত বড় আলেম মনে হইতেছে?
না।
না পাবলিক?
পাবলিক।
পাবলিক। ওনাকে যদি আমার গায়ের জুব্বাটা পরায় দেই, আলেমের একটা ভাব আসবে না?
আসবে।
বলে না, আসবে না? মাথার টুপিটা যদি আমারটা পরায় দেই, ভাব কমবে না বাড়বে? কাবা শরীফের ইমামরা যে অ্যাপ্রন পরে, আবা পরে, ওইটা যদি এর উপরে লাগাই দিই, ছোট আলেম দেখা যাবে না বড় আলেম দেখা যাবে? মাথায় একটা পাগড়ি যদি পরায় দেয়, আরো ছোট না আরো বড় আলেম হবে? এই ডান হাতে একটা লাঠি, বাম হাতে একটা তসবি ধরায় দিলাম, ছোট বুজুর্গ না বড় বুজুর্গ দেখা যাবে? ঘটনাক্রমে এই জুব্বা পরায়া, উপরে আবা পরায়া, উপরে পাগড়ি দিয়া, লাঠি আর তসবি দিয়া, এই দুই তারে সাজায়া আমি আর এই ভাই লিটন আপনাদের রূপগঞ্জের এক মসজিদে গেলাম, যেখানে কেউ তারেও চিনে না, আমাকেও চিনে না। দুইজন গেলাম আসরের সময়ে, মসজিদের ইমাম সাহেব নাই, ইমামতি করার জন্য একজন ইমাম সাহেব লাগবে। বুঝা থাকলে বলেন, ইমামতি আমার কপালে না লিটনের কপালে? লিটনের কপালে যে ইমামতি গেল, এলেমে না লেবাসে? বুঝতে পারলেন না? এই লেবাসে মৌলবি দিয়া কি ইমামতি চলবো? পারবেন ইমামতি করতে? পারতো না। এটা সাফ কথা, পারতো না। যেটা এটা কয়ে লাভ কি? পারতো না। ফতোয়া ফারায়েজ চলবে? ঠিক আছে, কাম শেষ। এই বাংলাদেশে যত সমস্যা, এই সব সমস্যার মূল কারণ হইল কে এলেমে আলেম আর কে লেবাসে মৌলবী, এটা চিনতে সাধারণ মানুষ অনেক জায়গায় ভুল করে। আমরা সিদ্ধান্ত নেব, এদেশের কওমি দেওবন্দি সিলসিলার ওলামায়ে কেরাম যারা এলেমে 16, 17, 18, 20 বছর যাবৎ একটানা পড়াশোনা করে আলেম হয়েছেন, আমরা কেবল তাদের কথাই মানব, তাদের মাশওয়ারা নিয়ে চলবো, তাদের সঙ্গেই থাকবো। এর বাইরে শুধু লেবাসে মৌলবী যারা, ধর্মীয় বিষয়ে তাদের সিদ্ধান্ত মানার চিন্তা করব না।